আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে ধামাকা একটা আপডেট চলে এসেছে। আপডেটটার নাম হচ্ছে টেস্ট অ্যান্ড কম্পেয়ার। এই আপডেটটার মাধ্যমে আপনি এখন থেকে আপনার ভিডিওর মধ্যে তিনটা থাম্বনেল সেট করতে পারবেন এবং ইউটিউব নিজে আপনাকে বলে দিবে যে কোন থাম্বনেলটার মধ্যে সবচেয়ে বেশি ক্লিক করতেছে দর্শকরা। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এতদিন ধরে কিন্তু আমরা একটা থাম্বনেল দিতাম ভিডিওর মধ্যে, কিন্তু আমরা বুঝতে পারতাম না যে আমাদের থাম্বনেলটা আসলে কি পরিমাণ দর্শকরা পছন্দ করতেছে, ওরকম বুঝতাম না। এখন ইউটিউব একটা আপডেট নিয়ে এসেছে, আপনি যখন গুগল ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড করে বা কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যখন আপনি আপলোড করবেন, সেক্ষেত্রে আপলোড করার সময় আপনি দেখবেন এখানে একটা অপশন, এই যে দেখুন এখানে থাম্বনেল নামক একটা অপশন কিন্তু এখানে রয়েছে। একটু জুম করে দেখাই। এই আপডেটটা আমার কাছে চমৎকার লেগেছে। ইউটিউব প্রতিনিয়ত কিন্তু দর্শকদের জন্য কিন্তু ভালো ভালো আপডেট নিয়ে আসতেছে। এই আপডেটটার মাধ্যমে কিন্তু আপনি এখন থেকে তিনটা থাম্বনেল আপনার ভিডিওর মধ্যে সেট করতে পারবেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হবে। এই তিনটা থাম্বনেলকে ইউটিউব বিচ্ছিন্নভাবে দর্শকদের কাছে রিপ্রেজেন্ট করবে। অর্থাৎ 100 জনের মধ্যে 40 জনের কাছে ইউটিউব একটা থাম্বনেলকে পাঠালো, আরও 20 জনের কাছে আরেকটা থাম্বনেলকে পাঠালো, আর বাকি 40 জনের কাছে ইউটিউব আরেকটা থাম্বনেলকে পাঠালো। অর্থাৎ তিনটা থাম্বনেলকে অনেক দর্শকের কাছে পাঠালো। তো এখান থেকে যে থাম্বনেলটার মধ্যে সবচেয়ে বেশি ক্লিক পড়বে, ইউটিউব সেই থাম্বনেলটাকে আপনার ভিডিওর মধ্যে ফিক্সড করে সেট করে দিবে। অর্থাৎ ইউটিউব বুঝতে পারবে যে আপনার এই থাম্বনেলটা চমৎকার হয়েছে, এই থাম্বনেলটা ভালো হয়েছে। ওকে, তো এখন এখানে দেখুন টেস্ট অ্যান্ড কম্পেয়ার, এখানে দেখুন টেস্ট অ্যান্ড কম্পেয়ার নামক যে আপডেটটা চলে এসেছে, টেস্ট অ্যান্ড কম্পেয়ার, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখুন এই যে তিনটা থাম্বনেল অ্যাড করার জন্য আমাদেরকে বলছে test and compare different thumbnails, upload up to 3 image to learn which one viewers prefer. দর্শকরা কোনটা পছন্দ করে সেজন্য আপনি তিনটা থাম্বনেল এখানে সেট করতে পারবেন। এটার মধ্যে থেকে যেটার মধ্যে ক্লিক বেশি পড়বে সেটাকে আপনার ভিডিও থাম্বনেল হিসেবে ইউটিউব সেট করবে। ওকে, তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে একটা প্লাস আইকন রয়েছে, প্লাসের মধ্যে ক্লিক করে একটা থাম্বনেল সেট করবেন, এখানে প্লাস আইকন আরেকটা, এখানে প্লাস আইকন আরেকটা, তারপর এখানে ডান লেখা রয়েছে, ডানে ক্লিক করে আপনি আপলোড করে দিবেন। এই তিনটা থাম্বনেল আপনার একটা ভিডিওর মধ্যে আপনি সেট করবেন, ইউটিউব নিচ থেকে এই থাম্বনেলগুলোকে অডিয়েন্সের কাছে পাঠাবে। এক একজন এক এক থাম্বনেল পাবে এই তিনটার মধ্যে। তো এগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটার মধ্যে ক্লিক করবে সেটাকে আপনার ভিডিও থাম্বনেল হিসেবে সেট করবে। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু ইউটিউব এটাকে ডিটেক্ট করে আপনার ভিডিওর জন্য ফিক্সড করে দিবে। তো এই আপডেটটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। তো আপনারা আলাদাভাবে তিনটা থাম্বনেল যদি সেট করার সময় না পান, সেক্ষেত্রে যখন একটা থাম্বনেল তৈরি করবেন সেই থাম্বনেলটার হয়তো ছবিটা একটু চেঞ্জ করে দিবেন। নেক্সট যেটা তৈরি করবেন ছবি আরেকটা দিতে পারেন, বা টেক্সট মধ্যে লেখা একটু চেঞ্জ করে দিতে পারেন, বা কালার গ্রেডিং করতে পারেন একটু, অর্থাৎ কিছুটা চেঞ্জ আনবেন তিনটা থাম্বনেলের মধ্যে।
বা যেটার মধ্যে আপনি যেটা লেখাটা লিখেছেন একটা মধ্যে অন্যটার মধ্যে আরেকটু ঘুরিয়ে লিখবেন। তো এতে করে অডিয়েন্সরা কোনটা বেশি পছন্দ করতেছে সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো এই আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।